Welcome to Paripurna study point. প্রিয় ছাত্রছাত্রীরা, গতদিনে আমি তোমাদের মাধ্যমিকের অঙ্কের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি সেকেন্ড পার্ট নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের এক এক করে আমি অঙ্কের যত শর্ট কোশ্চেন আছে সব আমি কমপ্লিট করাবো। এছাড়াও আমি উপপাদ্য সম্পাদ্য সমস্ত ভিডিও তোমাদের আমি করিয়ে দেব। তো তোমরা অবশ্যই ওই ভিডিওগুলি দেখবে, ঠিক আছে? আমার উপপাদ্যের ভিডিও আমার করা আছে, ঠিক আছে? শর্ট কোশ্চেনের ভিডিও করা আছে, সাজেশন, সমস্ত রকম ভিডিও তোমরা আমার ক্লাসে পাবে। তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলি ভালো করে দেখবে, তাহলে ভালো তোমাদের একটা স্কোর হবে। তো অনেকেই তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করেছো যে যারা মাধ্যমিকের অঙ্কে 70 থেকে 80 নম্বর পেতে চায় তাদের একটা সাজেশন আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাজেশন দিব, এবং যারা 100-য় 100 পেতে চায় তাদের জন্য আমি সাজেশন নিয়ে আসব। এছাড়াও আমি তোমাদের জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের সুন্দর সাজেশন নিয়ে আসবো পাশ করার জন্য এবং ভালো মার্কস তোলার জন্য সব রকম সাজেশন আমি দেব। তো তোমরা ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো জায়গায় কারো কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো করে দেখবে। প্রথম প্রশ্ন কি বলা আছে দেখো, এর আগের দিন 6টা কোশ্চেন আমি করেছিলাম, আজকে 7 নম্বর কোশ্চেন আমি করাচ্ছি। দেখো বলা আছে, কি বলা আছে? বার্ষিক A/4% সরল সুদের হারে এ স্কোয়ার টাকার A/2 বছরের সুদ এ স্কোয়ার বাই 50 টাকা হলে এর মান কত? ঠিক আছে, তাহলে এখান থেকে আমাকে কি বের করতে হবে? এর মান বের করতে হবে। তো আমাদের জেনারেল সূত্র কি? জেনারেল সূত্র হচ্ছে আমার আই সমান সমান PTR by 100, ঠিক আছে? তো এখানে আমার কি দেওয়া আছে? তো এখানে দেখো, এখানে কি বলা আছে? আই বলতে হচ্ছে সুদ, পি হচ্ছে আসল, টি হচ্ছে সময়, আর আর হচ্ছে সুদের হার। ওকে, তো সুদের হার আমার কত দেওয়া আছে? A/4। সুদ কত দেওয়া আছে? সুদ দেওয়া আছে স্কোয়ার বাই 50। তো সুদের জায়গায় সুদ বসিয়ে দেয়, সুদ দেওয়া আছে কত? স্কোয়ার বাই 50। তো সুদের জায়গায় আমি সুদ বসিয়ে দিচ্ছি স্কোয়ার বাই 50, ঠিক আছে? তারপর আমাকে এখানে কি বের করতে বলছে? এর মান। তো এ স্কোয়ার টাকার বলতে এটা হচ্ছে আমার কি আসল, তা আসলের জায়গায় আমি স্কোয়ার বসিয়ে দেই পি এর জায়গায়। আর বলছে কি এটা হচ্ছে সুদের হার, ঠিক আছে, আর এটা হচ্ছে আমার কি সময়, সময়ের জায়গায় সময়, টি এর জায়গায় এই সময়টা বসিয়ে দেই, এ 2 আছে নিচে, 2টা নিচে বসিয়ে দেব, আর এখানে সুদের হার দেওয়া আছে কি ইন্টু এ বাই 4, তো 4 বসিয়ে দিলাম, আর এই যে 2টা নিচে বসিয়ে দিলাম, আর সূত্রের হচ্ছে আমার 100, সূত্রের কত 100। আশা করি ক্লিয়ার। তো আয়ের জায়গায় আমি দেখো আবার বলছি, আই মানে হচ্ছে সুদ, সুদ এখানে সুদ দেওয়া আছে, এটা সুদ বসিয়ে দিলাম। পি মানে হচ্ছে আসল, আসল বলছে কত টাকার কত বছরের সুদ, এই যে স্কোয়ার, সেই স্কোয়ার বসিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে এ, টি বলতে হচ্ছে এ বাই 2, এই যে এ বাই 2 করে দিলাম, আর সুদের হার হচ্ছে এ বাই 4, এই এ বাই 4 করে দিলাম, ঠিক আছে। এখন আমি কাটাকাটি করি, দেখি এই এ স্কোয়ার এ স্কোয়ার ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। এখানে যদি এই শূন্য এই শূন্য ক্যান্সেল করে দিলাম, এটা দিয়ে এটা কাটলে 2 হবে। এবার দেখো এখানে কি থাকলো, এইদিকে যদি এটা গুণ করি তাহলে কয় এ স্কোয়ার হয়, আর এখানে কি থাকলো আমার 16, ঠিক আছে। এই এ এটাকে তুলে দিলে কি হবে, রুট হয়ে যাবে, স্কোয়ারকে তুলে দিলে রুট হবে, রুটটা তুলে দিলে আমার 4 হবে। তাহলে দেখো এর মান হচ্ছে আমার কত, এর মান হচ্ছে আমার 4, ঠিক আছে। তো এখানে কোনো অপশনটি নেই, এখানে 4 হবে কারেক্ট আনসার, ঠিক আছে। তো এটা 14 হবে না, এটা হবে 4, 4 যদি হয় তাহলে বি হবে কারেক্ট আনসার। ওকে, সময় ও বার্ষিক সুদের হার অপরিবর্তিত থাকলে এম টাকার সরল সুদ এন টাকা এবং এম টাকার সরল সুদ এন টাকা হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? তো এক্ষেত্রে আমি দেখো এখানে আমার সময় আর সুদের হার দেওয়া নেই, ধরলাম সময় হচ্ছে টি আর সুদের হার হচ্ছে এন, সুদের হার হচ্ছে আর। ওকে, এখান থেকে আমি সুদ বের করব। সুদ সমান সমান কি এন, এনকে আমি কিভাবে লিখতে পারি, এনকে লিখতে পারি দেখো এটা হচ্ছে আসল, আসল হচ্ছে এম টি ইন্টু আর, নিচে হচ্ছে 100, ঠিক আছে। এখান থেকে টি আর এর মান যদি আমি বের করি তাহলে এই 100 এন এর সাথে গুণ হবে আর এমটা নিচে চলে আসবে। আবার অনুরূপভাবে আমি এই নিচের সম্পর্কটি থেকে বের করতে পারি কি, এন হচ্ছে এখানে সুদ, তাহলে এন সমান সমান M into T into R, ঠিক আছে। যেহেতু টি আরটা অপরিবর্তিত থাকবে তাহলে এক্ষেত্রেও যা হবে ওই ক্ষেত্রেও তাই হবে। তাহলে টি আর এর মান এখানে কি হবে, এটা হবে 100, ঠিক আছে। তো টি আর এর মান কি হবে এক্ষেত্রে, এই 100-র সাথে এন গুণন আর নিচে চলে আসবে এম। তাহলে এই টি আর এই টি আর সমান, তাহলে এটা আর এটা সমান হবে। তাহলে আমি লিখতে পারি 100 এন এম সমান সমান 100 এন এম। তাহলে এই 100 এই 100 ক্যান্সেল, তো এখানে যদি বজ্রগুণ করি তাহলে কি হবে, এম এন সমান সমান এটা গুণ করলে কি হবে এম এন। তাহলে কোন সম্পর্কটা সঠিক হবে, এম এন এম এন, ঠিক আছে, এই সম্পর্কটা সঠিক হবে। ক্লিয়ার? পরের অঙ্কটা দেখো, পরেরটাতে দেখো কি বলা আছে, 9 নম্বরটা, বার্ষিক 6% সরল সুদের হারে এ বছরে সবৃদ্ধি মূল বি টাকা হলে আসল কত? ঠিক আছে, তো এখানে আমার কি কি দেওয়া আছে, এটা দেওয়া আছে আর, এটা দেওয়া আছে কি টি সবৃদ্ধি মূল, অর্থাৎ এখানে দেওয়া আছে আমার এ, ঠিক আছে। তো সবৃদ্ধি মূল হচ্ছে সুদ আর আসল, ওকে। তো সুদ আর আসল এটা দেওয়া আছে, এখানে আমার কি নেই, এখানে আসল নেই, আসল আমি পি ধরে নিলাম, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি সুদ কত, সুদ আসলের থেকে যদি আমি সুদ, এটা হচ্ছে সুদ আসল, তার থেকে পিটা বাদ দিলে কি হবে, তাহলে বি থেকে পি বাদ দিলে আমি কি পাবো, এটা পাবো আমি আই, ঠিক আছে। এবার এই যে আই, আমরা জানি কি আই সমান সমান পিটিআর বাই 100, তো এই আই এর মান আমি এই যে এটা পেলাম, তাহলে বসিয়ে দিই বি মাইনাস পি সমান সমান পি, টি বলতে কি, টি বলতে এ, আর বলতে হচ্ছে 6, ঠিক আছে। তাহলে নিচে হচ্ছে 100, ওকে। তাহলে এটা যদি আমি কেটে দেই তাহলে কি হবে, এটা হবে 3 আর এখানে হবে 50, ঠিক আছে। এবার বজ্রগুণ করি, বজ্রগুণ করলে কি হবে, এইটা প্রথমে গুণ করি, ঠিক আছে। এটা গুণ করলে কত হবে 3PA, এটা গুণ করলে কি হবে 50B minus 50P, ঠিক আছে। এবার এই 50Pকে এই পাশে নিয়ে আসলে কি হবে প্লাস 50P, এখানে কি প্লাস 3PA সমান সমান 50B। এবার এখান থেকে যে আমি কি কমন নিব, পি বার করতে লাগবে, পি কমন নিব, তাহলে 50 প্লাস 3A by 50B, ওকে, এবার পি সমান সমান তাহলে আমার কত আসছে, 50b by 50 plus 3a। তাহলে 50b plus 50b plus, তাহলে কি আসলো আমার 50b by 50 plus 3a, তাহলে এটাই হবে সঠিক উত্তর। ওকে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। কারো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। নেক্সট চলো, নেক্সট 10 নম্বর কি বলছে, বার্ষিক 2r by 3% সরল সুদের হারে 2p টাকার t by 2 বছরের সুদ আসল কত? ঠিক আছে, তো সুদ আসল আমার তার মধ্যে আসল দেওয়া আছে, সুদটাকে শুধু বের করতে হবে, তাহলেই ক্লিয়ার। তো আমরা কিভাবে এটাকে করব দেখো, তাহলে আমার সুদের সূত্র কি, আই সমান সমান পিটিআর বাই 100। তো এখানে বার্ষিক এটা হচ্ছে কি আর, এটা হচ্ছে আর এর মান, এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে টি। তো এখান থেকে আমি সুদের সূত্র এখানে পেয়ে গেছি, তাহলে আমি লিখতে পারি আই এর জায়গায় কি লিখতে পারি, আইটাকে আমার বের করলেই হবে, I I থাকবে, পি বলতে এখানে কি আছে 2p into T বলতে আছে ছোটো হাতের টি, তাহলে নিচে হয়ে যাবে 2, আর এখানে আছে কি আর বলতে আছে 2r by 3, আর সূত্রের হচ্ছে আমার 100। ঠিক আছে, তাহলে একটু কাটাকাটি করি, এটাকে এটা কেটে দিলে এটা চলে যাবে, এটার সাথে এটা যদি কাটি তাহলে থাকবে 50, তাহলে আই সমান সমান থাকছে কি আমার পিটি আর বাই 150। ঠিক আছে, পিটিআর বাই 150। তাহলে এই যে ড্যাশ, এই ড্যাশের জায়গায় হবে কি পিটিআর বাই 150, এটাই হবে আমার আনসার। ওকে, তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা এভাবে তোমরা শর্ট কোশ্চেনের আনসার করবে। তো পরের প্রশ্নটাতে আমি যাই, চলো। পরের প্রশ্নে কি বলা আছে দেখো, বার্ষিক সুদের হার জানি না, এটা কত হলে 20 বছরের কিছু পরিমাণ টাকা 6 গুণ হয়ে যাবে। এটাকে একটা শর্টকাট রুলস আছে, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে কি বের করব, সুদের হার বলছে, সুদের হার মানে কি আর, তাহলে এটার সূত্র কি হবে? 100 ইন্টু এক্স মাইনাস 1 বাই, এখানে সুদের হার বের করতে বলছে, তাহলে এখানে অবশ্যই হবে টি। আর যদি টি বের করতে পারে বলে তাহলে টি এখানে হবে, সুদের হার হবে এখানে, ঠিক আছে। তাহলে এখানে মানটা এখন বসিয়ে দাও, ঠিক আছে, মানটা এখানে বসিয়ে দাও। তাহলে 100, এখানে এক্স বলতে হচ্ছে কত গুণ, বলছে 6 গুণ, তাহলে এক্স এর মান হবে আমার 6 মাইনাস 1। আর টি বলতে হচ্ছে কত বছর, 20 বছর। তো এটার সাথে এটা যদি কাটি তাহলে হবে 5, এই 5-এর সাথে এই 6 থেকে 1 বাদ গেলে হবে 5, তাহলে 5 5-এ 25। তো তাহলে এখানে কি হবে, এখানে প্রশ্নবোধকের জায়গায় হবে 25%, ঠিক আছে, এটা 25% হবে। ওকে, আর যেহেতু তাহলে 25% হবে। পরের প্রশ্নটা দেখো কি বলা আছে। পরের প্রশ্নে বলা আছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরে এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত। তো এখানে মূলধনের পরিমাণ বলতে হচ্ছে আসল, ঠিক আছে, আসলটাকে আমার বের করতে হবে। তো সূত্র হবে আমার একটাই, ঠিক আছে, আই সমান সমান পিটিআর বাই 100। এখানে আমার কি দেওয়া আছে, আয়ের মান কত দেওয়া আছে দেখো, সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরে এক্স টাকা হলে, মানে এক্স টাকা হচ্ছে সুদ, তাহলে এক্স আয়ের জায়গায় হবে এক্স। তারপর বলছে সময় এটা, সুদের হার এটা, পি আমাকে বার করতে, পি জানি না, সময় হচ্ছে এক্স আর সুদের হারও হচ্ছে আমার এক্স, তাহলে নিচে হবে সূত্রের 100, তো এই এক্স এই এক্স কেটে গেল। এবার পিকে যদি আমি বার করি তাহলে এটা উল্টে যাবে, কি হবে, এটা উল্টে যাবে, উপরে হবে 100, নিচে হবে এক্স, তাহলে উত্তর কি হবে 100 বাই এক্স, এটাই হচ্ছে আমার আসলের পরিমাণ। ওকে, তাহলে দেখো খুব সহজে আমরা এই 6টি প্রশ্নের উত্তর করলাম। তো এই একইভাবে আমরা কি করব, পরবর্তীকালে শর্ট প্রশ্নের সলভ করবো এবং মাধ্যমিকের তোমাদের যে যে প্রশ্নগুলো তোমাদের সমস্যা অবশ্যই কমেন্ট করবে, সেই ভিডিও আমি নিয়ে আসব। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে চলবে। ওকে।